Priyo Kulaurabashi, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতর অতি নিকটে আমাদের দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাই আমি কুলাউড়াবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। কুলাউড়াবাসী দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর তারা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে অত্র এলাকা আইন শৃঙ্খলা সহ সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ভালো ছিল, তার জন্য আমি কুলাউড়াবাসীকে মোবারকবাদ জানাই। কুলাউড়া বা আইন শৃঙ্খলা বিষয়ে সার্বিকভাবে অন্যান্য দেশের, আমাদের দেশের অন্যান্য এলাকার তুলনায় অনেকটা ভালো ছিল। সেটা অত্র এলাকার আপামর জনতার সার্বিক সহযোগিতায় এবং আমাদের থানা পুলিশের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা কুলাউড়াবাসীকে নিরাপদ এবং হেফাজতে রাখতে সক্ষম হয়েছি। আমি আশা করব কুলাউড়াবাসী আরও আগামী দিনগুলাতে সৌহার্দ্যপূর্ণভাবে সহাবস্থান করে এলাকার শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে বজায় রাখবে এবং আমরাও কুলাউড়াবাসীর নিরাপত্তার জন্য থানা পুলিশ সার্বক্ষণিক তাদের নিরাপত্তা এবং তাদের সার্বিক বিষয়ে দেখভালের জন্য সচেষ্ট আছি। তাই আমি কুলাউড়াবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের আবারও শুভেচ্ছা জানিয়ে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।